আসলে কি হয়েছিল আসলে?
আমরা রোববারে রাত্র প্রায় 1টা 1:30টার সময় রোগীটা লই আইছি জিবিতে। খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল। তারপরে ডক্টর ধ্রুব দাস তাইনে দেখছিল, তাইনে দেখার পরে ভর্তি রাখছে। ভর্তি রাখার পরে কইছে যে খুব ডেঞ্জারাস অবস্থা, তার অপারেশন লাগবো। ঠিক আছে, অপারেশন লাগলে কিতা করন লাগবো? ব্লাড লাগবো। তো পরের দিন আমরা তড়িঘড়ি করিয়া, সবাই দৌড়াদৌড়ি করিয়া ব্লাড জোগাড় করলাম। এরপরে সকালবেলা 9টায় টাইম দিয়ে, 9টার সময় আইসে না। পরে কিতা হয়েছে, কিতা হয়েছে, ডাক্তাররা তো খুঁজেই পাওয়া যায় না এখানে। শুধু ম্যাডামরা আইসে, এ ডাক্তার কে ম্যাডাম, আমরা তো এতটুকু চিনি না, কারোর সঙ্গে কথা কওয়ার মতো তো আমরা এত মানে ইয়ে নাই যে আমরা তো সবসময় তো আই না। তারপরে এই ব্লাড জোগাড় করলাম এত তড়িঘড়ি করে। পরের দিন টাইম দিছে 9টা, 9টার পরে দিছে বিকালবেলা করাইব, বিকালবেলা টাইম দিছে, রাত্রে মানে কি একটা টেস্টের কথা কইছিল, টেস্ট এটা ওইবার পরে মানে অপারেশনে ওটি করাইব। এটাও গেল। এর পরের দিন আবার টাইম দিছে 9টা।
কে টাইম দিছে?
অপারেশন ডাক্তার যে আসলো আর কি, রেড্ডি স্যার। তো পরের দিন আবার 9টা টাইম দিছে, সেম টাইম আইসে না ডাক্তার। তারপর আমরা খুব জিজ্ঞাসা করতেছিলাম আর কি, ম্যাডাম আছে, তারা কয়েকজন ওখানে তো বইয়াই থাকে, তারা জিজ্ঞাসি যে কী ব্যাপার, আমরা রুগীটা তো খুব ক্রিটিক্যাল, আমরা তো ব্লাডও জোগাড় হয়েছে, এখন অপারেশন কিল্লাগি হইতেছে না? তারা কইতেছে যে ডাক্তারের সঙ্গে কথা কইয়া জানাইব। তারপরে গেছে উপরে, আবার আমার ভাই একটা আছে, তাইনে আবার উপরে গেছে, উপরে যায় ম্যাডামের সঙ্গে কথা কইছে, কইছে ডাক্তারের সঙ্গে কথা কইয়া জানাইব, জানাইবো, জানাইবো, জানাইবো কইতে কইতে 4 দিনের মাথায় আমার ভাইটার এমন হয়েছে। এরপরে লাস্ট মুহূর্তে কইছে কিতা কি পজিটিভ আইছে, এর লেগে তাইনে মানে ভাইটারে মানে এক্সট্রা রেড জোনে লইয়া গেছে গা। তো তারা যদি পারতো না কইতো, শুরু থেকে যদি পারতো না কইতো, তাহলে আমরা অন্য পদক্ষেপ নিতাম, অন্য জায়গায় চেষ্টা করতাম আমরা যতদূর পারি, যতটুকু পারি। তো এভাবে করিয়া মানে আমার ভাইটার জীবন তো শেষ হয়েছে। দ্বিতীয় দিন যাতে এমন আর কোনো কারোর যাতে জীবন না যায়, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি করযোগে বিনতি করছি। মানে দ্বিতীয় দিন যাতে আমার ভাইয়ের মতো কোনো ভাই যাতে আর কষ্ট না পায়, কোনো পরিবার যাতে এভাবে যাতে হেনস্থা না হয়, এভাবে আমি এতটুকুই বলছি। আর কিছু
এই বিষয়টা নিয়ে আপনাদের যে রেড্ডি স্যার আছে, মানে রেড্ডি স্যারের সাথে কথাবার্তা হয়েছিল?
তাইনে তো ওখানে ডাক্তার, এখানে ডাক্তার, তাইনে তো পাওয়াই যায় না। তাইনে আমি দেখছিও না, কথাও কইবার সময় পাইছি না আমি। কিতা কমু আর?
তাইনে কি অপারেশনটা করবো কইছিল?
হ, কইছে, ম্যাডামেই কইছে। তাইনে কইছে না যে আমি অপারেশন করবো, এমন কিছু আমি শুনছি না। ম্যাডামরা কইছে রেড্ডি স্যার অপারেশন করাইবো, কিন্তু ভর্তি রাখছে কিন্তু ধ্রুব দাস।
এতটুকু জানি।
রোগীর নামটা কি আসলো?
প্রসেনজিৎ দেবনাথ।
বয়স কত?
এই তো 33 বা 36 এমন হবে।
বাড়ি কোনখানে?
জুলাইবাড়ি, কুমারটিলা।
উনি বিয়ে শাদী করছিল নি?
বিয়ে করছে, একটা মাইয়া আছে 6 বছরের।
তো এই বিষয় নিয়ে আপনারা মানে থানাতে কোনো মামলা টামলা কিছু যাইবে না বা আইনের দ্বারস্থ হইবেন এই বিষয় নিয়ে?
আইনের দ্বারস্থ হওয়ার তো এখনো যাইনি আমরা কোথাও, এখনো আমরা কোথাও যাইনি। এখনো মানে সাংবাদিকের দ্বারস্থ হয়েছি, এখনো হসপিটালে এমএসের কাছে গিয়ে গেছে, আমার ভাই গেছে। এখন দেখি কি হয়, কি বলে তারা।
আচ্ছা, আর বিষয়টা নিয়ে?
না, না, আমরা এই ব্যাপারে জানি না, আমি জানি না।
সন্ধ্যা 9টা, 9:30টার দিকে ওই একজন সাইকেলওয়ালা রাস্তা দিয়ে যাইতাছে, তানে এদিক থেকে এদিকে যাইতাছে, ওই তানের বাঁচাইতে যাইয়া আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হয়ে সেটা আপনার ফায়ার সার্ভিস জুলাইবাড়িতে হসপিটালে এনে ভর্তি করেছিল। এখান থেকে রেফার দিয়েছিল শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, এখান থেকে জিবিতে এনে ভর্তি করেছি। ও রোববারে আপনার 18 তারিখে ছিল, আপনার বুধবার 7টা, 7:30টার সময় এই রোগীটা মারা গেছে, আমার ভাই।
কিসের গাফিলতি, মানে ডাক্তারদের গাফিলতিতে না কি এর লেগে মারা গেছে?
ওই আপনার রেড্ডি স্যারে অপারেশন করবো কথা দিয়ে স্যারে তানে মঙ্গলবার আইয়া দেখে গেছিলো, রাউন্ড দিয়ে গেছিলো। তানে কইতেছে, ঠিক আছে, এটা তো খুবই খারাপ অবস্থা, এর দেখা যাক কি করা যায়। তানে কথা দিয়ে সেটা বুধ, মঙ্গল না, সরি, বুধবারে, মঙ্গলবারে রাত্রে আইয়াও তানে দেখিয়ে গেছিলো। হ্যাঁ, তানে অপারেশন করাইব গেছিলাম। পরে দিয়ে তারা তানে বুধবারে অপারেশন করাইছে না, ফার্স্ট টাইমে করাইব কইয়া সেটা করাইছে না, লাস্ট টাইমে করাইব সেটা করাইছে না। আমার রুগীটা পরে দেওয়া মারা গেছে। আমি শুনছি কিতা, আবার আরেকজনের কাছে শুনছি কিতা, অপারেশন করাইলে তো হইতো না, আইসিইউতে তো বেড লাগবে, বেড তো নাই, বেড তো খালি, খালি নাই, তো সব ভর্তি। তো আমি কইতাছি, "ওমা, এইটা বেড ভর্তি, খালি নাই, তো আমার রুগীটা কিভাবে অপারেশন করাইবে না করবে, কোন জায়গাতে রাখবে, এটা স্যারে না জানে, বেডটা তো ব্যবস্থা স্যারে না করবো, আমরা কি জানি?" এই পরে দিয়া আপনার রুগীটা মারা গেছে আমার ভাই।
কার গাফিলতির লেগে এরকম হয়েছে?
ওই তো রেড্ডি স্যারে অপারেশন করাবে, সেটা করাইছে না, রেড্ডি স্যারের গাফিলতির কারণে তো আমার রুগীটা মারা গেছে।